আমাদের সমাজে দুঃখের কথা বলতে গেলে কলিজা থেকে রক্ত খনন হয়। নাইন টেন থেকে ইসলাম শিক্ষার পরীক্ষাকে বাতিল করা হয়েছে, জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছি, আমরা আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আজকে নাইন টেনের ইসলাম শিক্ষাকে যদি বাতিল করে দেওয়া হয়, পরীক্ষা বাতিল করে দেওয়া হয়, দারিয়নের বিবর্তন বাদ পড়ানো হয়, আগামী দশ বছরের মধ্যে ঘরে ঘরে নাস্তিক তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? মডেল মসজিদ বানিয়ে কোনো লাভ হবে না। মসজিদে নামাজ পড়ার মতো মুসল্লি পাওয়া যাবে না, মাদ্রাসায় ছাত্র খুঁজে পাওয়া যাবে না, মাহফিলের ময়দানে বক্তা থাকবে কিন্তু শ্রোতা পাওয়া যাবে না। অতি শীঘ্রই এই আত্মঘাতী সিদ্ধান্তকে বাতিল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে আমাদের টাকায়, প্রশাসক যারা আছে কাদের টাকায় বেতন হয়? আরো জোরে বলেন, কাদের টাকায় বেতন হয়? আমাদের টাকায় বেতন নিবা আর বইয়ের মধ্যে ঢুকিয়ে দিবা। আমরা বানরের জাত, আমাদের সন্তান এই লেখা পড়বে না। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকে মনে করছেন হুজুর মনে হয় রাজনীতি করছে। হ্যাঁ, আমাদের সন্তান নাস্তিক হয়ে যাবে, আমাদের সন্তানদের ইসলাম শিক্ষা বাতিল হয়ে যাবে, আমরা বানরের জাতে এই কথা পড়ানো হবে, আর আমাদের গায়ে মুসলমানের রক্ত থাকতে আমরা কি তাকিয়ে তাকিয়ে দেখব? সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এই সকল প্রকার ইসলামিক বইয়ের ভিতর যেই ষড়যন্ত্র করা হচ্ছে, সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আমরা এখানে এসেছি কোরআনের কথা শোনার জন্য। জোরে বলেন কিসের কথা? বিশ্বনবী থেকে আজ পর্যন্ত কোরআনের কথা পৃথিবীতে যারা বলেছে তারা নির্যাতনের শিকার। একটু চিৎকার দিয়ে বলেন, হয়েছেন কি হন নাই? আজও পৃথিবীতে যারা কোরআনের দাওয়াত যারা দিবে তাদের উপর বাধা, নির্যাতন আসবে কি আসবে না? আর যারা শুনবে তাদের উপরও বাধা আসবে। সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, মাত্র দুইজন নবী পৃথিবীতে মার খান নাই। জোরে বলেন তো কয়জন নবী? দুইজন নবী। একজন নবী হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোনদিন কি মার খেয়েছেন? কারণ আমাদের আদি পিতার চিৎকার দিয়ে বলেন তো নাম কি? আপনারা মনে হয় জাফর ইকবালের দলের লোক, তা না হলে বলতে এত সময় লাগলো। আমাদের আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জাফর ইকবালের বাবার নাম কি? বানর। জোরে বলেন কি? এই ইবলিসটা বলেছে আমরা নাকি বানরের সন্তান। আজকে স্পষ্ট ভাষায় বলছি, আমরা বানরের সন্তান নয়, আমরা হলাম আদমের সন্তান। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমাদেরকে যারা বানরের সন্তান বলে, এই উল্লুকগুলাই হলো বানরের সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমরা যে আদমের সন্তান, এই ব্যাখ্যাটা দিয়েছেন, চিৎকার দিয়ে বলেন কে? আল্লাহ। আর এই উল্লুকটা বলছে আমরা বানরের সন্তান। মানুষ থেকে বানর নাকি বানর থেকে মানুষ? ভাই বলেছে, আমি কথা যদি উল্টা পাল্টা বলি ধরার লোক আছে না নাই? আছে, আছে। মানুষ থেকে বানর, আর মানুষ থেকে যেই বানরগুলা, এইগুলার উপর হলো আল্লাহর লানত। জোরে বলেন কার লানত? আমি দুইজন নবীর কথা বলেছি, আর একজন নবী হলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন নবী? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহর নবী। আল্লাহ রব্বুল আলামিন তার কণ্ঠে এমন তাজাল্লি দান করেছিলেন, এমন কণ্ঠ আল্লাহ তাকে দান করেছিলেন। জাবুর কিতাব যখন তিনি পাহাড়ের উপর বসে তেলাওয়াত করতেন, আকাশ থেকে পাখিগুলা যখন উড়ে যেত, দাউদের তেলাওয়াত শুনে সেইখানেই দাঁড়িয়ে যেত। জোরে বলি আল্লাহু আকবার। সমুদ্রের গভীর পানিতে যেই মাছগুলা থাকতেন, এই মাছগুলা আস্তে আস্তে করে উপরের দিকে উঠে আসতেন। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমি দাউদের উপরে জাবুর কিতাব দান করেছি, দাউদকে আমি আল্লাহ চমৎকার কণ্ঠ দান করেছি, কিন্তু এই কণ্ঠে যখন তেলাওয়াত শুরু হয়, সাগরের গভীর পানির মাছগুলা উপরে চলে আসে। আবার দাউদের কাছে গিয়ে বলবে, দাউদ যেন শনিবারে তার এই কিতাব তেলাওয়াত করে, আর এই শনিবারে তার কওমদের, তার জাতিদের মাছ ধরা নিষিদ্ধ। কি ধরা?
মাছ ধরা নিষিদ্ধ করে দিলাম। এখন আমাদের সমাজে কিছু বুদ্ধিজীবী, জোরে বলেন তো আছে না নাই? আল্লাহর সাথে যুক্তি দিয়ে চুক্তি খাড়া করে না জাহেজ জিনিসকে জাহেজ করতে চায়, আছে না নাই? আছে নাই? আছে। মাছ ক্রয় বিক্রয় যারা করে এদেরকে বলে মৎস্যজীবী। কি জীবী? মৎস্যজীবী। আর দেখবেন শ্রম যারা দেয় বিভিন্ন জায়গায় তাদেরকে বলে শ্রমজীবী। বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে যারা চাকরি করে, চাকরিতে নিয়োজিত, তাদেরকে বলে পেশাজীবী। আর সমাজে বুদ্ধি বিক্রি করে যারা খায় এরা হলো বুদ্ধিজীবী। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? রাত্রে দশটার পরে টকশোতে বসে কোরআনের ভুল কোন জায়গা আছে, ইসলামের ভুল কোন জায়গা আছে, এই বুদ্ধিজীবীগুলো এই এরকম বের করে। এমন বুদ্ধিজীবী জোরে বলেন তো আছে না নাই? এইবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যেই বুদ্ধিজীবীগুলা ছিল ওরা বলল আচ্ছা ঠিক আছে, আল্লাহ শনিবারে মাছ ধরতে নিষেধ করেছে, শনিবারে মাছ আমরা ধরবো না, শনিবারে মাছ পাটা দেব, জাল দেব, নেট দেব, দিয়ে আটকায় রাখবো, কিবারে ধরবো? রবিবারে ধরবো। এমন জানোয়ার আমাদের সমাজে আছে না নাই? কার সাথে যুক্তি দিয়ে চুক্তি করে? আল্লাহর সাথে যুক্তি দিয়ে চুক্তি খাড়া করে। এইবার ওই জায়গার মানুষগুলা তিনটা শ্রেণীতে ভাগ হয়ে গেল। জোরে বলেন কয়টা? তিনটা শ্রেণীতে ভাগ হলো। এক শ্রেণীর মানুষ তারা মাছ ধরলো, আর এক শ্রেণীর মানুষ ওই পাশে দাঁড়িয়ে মাছ ধরান দেখলো, ধরতেও বলল না, বাধাও দিল না, নারীও না পুরুষও না, কি কি বলি আমরা, ইজলা। ঠিক আছে। এখন ওই এক শ্রেণী উঠে গেল বাধা দেওয়ার জন্য যে আল্লাহ নিষেধ করেছে এই মাছ ধরা যাবে না। শুধু ওই দলে যারা ছিল তারা বাদে এই দুই দলের মানুষকে আল্লাহ বানর বানিয়ে তিন দিনের ভিতর পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কয়দিনের ভিতর? এখন বলেন জাফর ইকবালের মতো যারা বলে আমরা বানরের সন্তান, মানুষ বানর থেকে এসেছে, নিঃসন্দেহে এদের উপর আল্লাহর লানত, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জাফর ইকবালের মতো মানুষ যেখানে থাকবে সেখানে আল্লাহর গজব নেমে আসবে। কার গজব? আরো জোরে বলেন কার গজব? আল্লাহর গজব নিঃসন্দেহে নেমে আসবে।